শীতকালে কতদিন পর পর শ্যাম্পু করা উচিত? জানুন বিশেষজ্ঞদের পরামর্শ। শীতকাল এলেই চুলে নানা সমস্যা দেখা যায়। খুশকি, চুল পড়া, রুক্ষ ভাব আর চুল ভাঙা যেন নিত্যদিনের সঙ্গী হয়ে ওঠে এই সময়ে। এর বড় কারণ হলো ঠান্ডা আবহাওয়া, স্ক্যাল্পে তেল কমে যায় এবং বাতাসের আর্দ্রতা হ্রাস পাওয়া। এতে চুল দ্রুত শুকিয়ে যায় ও প্রাকৃতিক উজ্জ্বলতা হারায়। ফলে প্রশ্ন জাগে, শীতে কতদিন পরপর শ্যাম্পু করা উচিত, যাতে চুল পরিষ্কার থাকবে আবার ক্ষতিও হবে না? ভারতীয় বিশেষজ্ঞদের মতে, শীতে চুলের প্রাকৃতিক তেল সহজেই কমে যায়। তাই এই সময়ে ঘন ঘন শ্যাম্পু করা ঠিক নয়। অতিরিক্ত শ্যাম্পু করলে মাথার ত্বক আরও বেশি শুকিয়ে যায়, খুশকি ও চুল ভাঙার সমস্যা বাড়ে। তাই গরমকালের মতো সপ্তাহে তিনবার নয়, বরং শীতকালে তিন থেকে চার দিনে একবার বা সপ্তাহে দুইবার শ্যাম্পু করাই আদর্শ। তারা বলেছেন, যাদের স্ক্যাল্প খুব শুকনো তারা সপ্তাহে একবার শ্যাম্পু করতে পারেন, আর যাদের স্ক্যাল্প অয়েলি তাদের ক্ষেত্রে দুই থেকে তিন দিন পর পর শ্যাম্পু ব্যবহার করা উপযোগী। তবে শীতকালে শুধু শ্যাম্পু করলেই হবে না, সঙ্গে কন্ডিশনার ব্যবহার করতে হবে প্রতিবার। পাশাপাশি সপ্তাহে অন্তত একদিন হেয়ার মাস্ক এবং শ্যাম্পুর আগের দিন হালকা গরম তেল মালিশ করলে চুল রুক্ষতা ও খুশকি অনেকটাই কমে যাবে। বিশেষজ্ঞরা আরও পরামর্শ দেন, শীতকালে শ্যাম্পু বাছাইয়ে সতর্ক হতে হবে। এই সময় হার্শ সালফেট, প্যারাবেন ও অ্যালকোহলযুক্ত শ্যাম্পু এড়িয়ে চলুন, কারণ এগুলো চুল আরও বেশি শুকিয়ে দেয়। এর পরবর্তীতে মাইল্ড ও ময়েশ্চারাইজিং শ্যাম্পু ব্যবহার করা ভালো। আর গরম পানিতে নয়, হালকা গরম বা স্বাভাবিক পানিতে চুল ধোয়া উচিত, কারণ গরম পানি স্ক্যাল্পের প্রাকৃতিক তেল দ্রুত নষ্ট করে ফেলে। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, শীতে চুলের যত্নের মূল মন্ত্র হলো কম শ্যাম্পু, বেশি ময়েশ্চারাইজার। তাই তিন থেকে চার দিনে একবার শ্যাম্পু করুন, নিয়মিত কন্ডিশনার, তেল ও হেয়ার মাস্ক ব্যবহার করুন। দেখবেন শীতেও চুল থাকবে ঝলমলে, মোলায়েম ও প্রাণবন্ত।